আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। যে ছাত্র বন্ধুরা, আজকে আমরা আবওয়াবুল ঈদাইন খতমে তিরমিজির ক্লাস 2 ঈদের নামাজ অধ্যায় হাদিস নম্বর 530। দারুন নাজাত সিদ্দিকীয়া কামিল মাদ্রাসার ছাত্র বন্ধুদেরকে দাওয়াত, যারা এখনও এসে পৌঁছেননি, আমরা কিন্তু পড়ে অনেক শেষ করছি ভাইয়েরা, দ্রুত চলে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে 530 নম্বর হাদিস থেকে শুরু হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু মা জা ফিল মাশি ইয়াউমাল ঈদে, ঈদের দিন হেঁটে যাওয়ার ব্যাপারে যে হাদিস এসেছে, এগুলো আপনাদের ছোট ছোট পুস্তকে ঈদের সুন্নত পড়েছেন না, এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা, পায়ে হেঁটে যাওয়া, সেই যে উৎসমূল বড় কিতাব থেকে এখন আপনাদের পড়ার সুযোগ হচ্ছে। به قال حدثنا إسماعيل بن موسى الفزاري قال حدثنا شريك عن أبي إسحاق عن الحارث عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال من السنة, সুন্নতের মধ্যে হচ্ছে এটাও একটি যে আন তাখরুজা, তুমি বের হবে, ইলাল ঈদে মাশিয়ান, পায়ে হেঁটে ঈদের দিকে, ওয়া আন তাকুল, এবং তুমি কিছু খাইবে, শাইআন ক্বাবলা আন তাখরুজা, বের হওয়ার পূর্বে। এটা ঈদুল ফিতরের সময় কিছু খেয়ে তারপর বের হওয়ার কথা বলা হয়েছে। قال أبو عيسى هذا حديث حسن والعمل على هذا الحديث عند أكثر أهل العلم يستحبون, সকলে মুস্তাহাব মনে করেন, পছন্দ করেন, আন ইয়াখরুজাল রাজুলু, কোনো ব্যক্তি বের হবে, ইলাল ঈদে মাশিয়া, পায়ে হেঁটে ঈদের দিকে, ওয়া ইয়াকুলা শাইআন ক্বাবলা আন ইয়াখরুজা লিসসালাতিল ফিত্র। এখানে আমার ব্র্যাকেটে আমার এখানে লেখা আছে যেটা ঈদুল ফিতরের ব্যাপারে আলোচনা। আর যে লা ইয়ারকাবা ইল্লা মিন উজরেন, ওজোর ছাড়া আরোহণ করবে না। যদি ঈদের ময়দানে জাতীয় ঈদগাহে 1000 লোক যায়, 1000 গাড়ি নিয়ে যায়, তাই গাড়ি রাখবো না মানুষ দাঁড়াইব? এই জন্য ঈদের ময়দানের সুন্নাত সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে করে দিয়ে গেছে যে পায়ে হেঁটে যাবে, তাই না? ওজোর না হলে বাহন আরোহণ করবে না, ব্যবহার করবে না। به قال حدثنا محمد بن المثنى قال حدثنا أبو أسامة عن عبيد الله بن عمر بن حفص بن عاصم بن عمر بن الخطاب رضي الله عنه عن نافع عن ابن عمر قال كان رسول الله وأبو بكر وعمر يصلون, সকলে নামাজ পড়তেন, ফিল ঈদাইন ক্বাবলাল খুতবাতে সুম্মা ইয়াখতুবুন, আগে নামাজ তারপরে খুতবা। ঈদের সিস্টেম কি? আগে তারপরে খুতবা। ফিল বাবি আন জাবির ইবনে আব্বাস ক্বালা আবু ঈসা হাদিস ইবনে উমর হাদিসুন হাসানুন সহিহ ওয়াল আমালু আলা হাযা ইনদা আহলিল ইলম মিন আসহাবিন নবী।
নবীজির সাহাবীদের অনেকেরই এই আমল যে আগে নামাজ পরে খুতবা। ওয়াগাইরিহিম আন্না সালাতাল ঈদাইনি ক্বাবলাল খুতবা, ঈদের নামাজ দুটোই হবে খুতবার আগে। ওয়ায়ুকালু ইন্না আউওয়ালা মান খাতাবা ক্বাবলা সালাতে মারওয়ান ইবনে হাকাম। আর ঈদের নামাজে ক্বাবলা সালাতে আগে খুতবা দিছে পরে নামাজ পড়েছে, এই কাজটা প্রথম করেছে কে? মারওয়ান ইবনে হাকাম। আগে ইতিহাস গেছে, উনি মদিনার গভর্নর থাকার সময় এই কাজটা করেছিলেন। বাবু মা জা আন্না সালাতাল ঈদাইনি বিগাইরি আযানিন ওয়ালা ইকামাতিন, ঈদের নামাজে আযানও নাই ইকামত নাই, এই প্রসঙ্গে কি হাদিস পাওয়া যায়? বিহি ক্বালা হাদ্দাসানা কুতাইবা ক্বালা হাদ্দাসানা আবুল আহওয়াস আন সিমাক ইবনে হারব আন জাবির ইবনে সামুরাতা ক্বালা সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈদাইন, আমি নবীর সঙ্গে ঈদের নামাজ পড়েছি। হ্যাঁ, এটা বলতেছে কে? জাবির ইবনে সামুরা। গায়রা মাররাতিন ওয়ালা মাররাতাইন, একবার নয় দুইবার নয়, বিগাইরি আযানিন ওয়ালা ইকামাতিন, ইকামত ছাড়া আজান ছাড়া, একবার দুইবার নয়, মানে বহুবার এরকম নবীর সঙ্গে নামাজ পড়েছে। আমরাও কি নামাজে ঈদের সময় আজান একামত দেই? আজান একামত ছাড়াই হচ্ছে। আফিল বাবি আন জাবির ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আবু ঈসা হাদিসু জাবির ইবনে সামুরাতা হাদিসুন হাসানুন সহিহুন ওয়াল আমালু আলাইহি, এর উপরেই আমল চলছে ইনদা আহলিল ইলমি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া গায়রিহিম আল্লা ইউআযযিনা, আযান হবে না, লা ইউআযযিনা আযান হবে না, লিসালাতিল ঈদাইন, ঈদের দুই নামাজের জন্য, ওয়ালা লিশাইইন মিনান নওয়াফিল, আর কোনো নফল নামাজের জন্য আযান হবে না। পরের বাব মা জা ফিল কিরাআতি ফিল ঈদাইন, ঈদের নামাজে কোন কেরাত কোন সূরা পড়া হবে বা নবীজি পড়তেন এ ব্যাপারে কি পাওয়া যায়? বিহি ক্বালা হাদ্দাসানা কুতাইবা ক্বালা হাদ্দাসানা আবু আওয়ানাতা আন ইব্রাহিম ইবনে মুহাম্মদ ইবনে আল-মুনতাশির আন আবিহি আন হাবিব ইবনে সালিম আন নু'মান ইবনে বাশির ক্বালা কানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফিল ঈদাইন, প্রিয় নবীজি দুই ঈদে তেলাওয়াত করতেন বা পাঠ করতেন, ফিল জুমা এবং জুমাতেও পাঠ করতেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা ওয়া হাল আতাকা হাদিসুল গাশিয়া, এই সূরা আলা এবং গাশিয়া এই সূরা পাঠ করতেন। রুবামা ইজতামা, আর কখনো কখনো একত্র হয়ে যেত, ফি ইয়াউমিন ওয়াহিদিন, একই দিনে, অর্থাৎ একই দিনে ঈদ এবং জুমা, এটা একই দিনে এরকম জমে যেতেন। ফায়াকরাউ বিহিমা, তখনও উভয় নামাজে তিনি এই দুই সূরাই পাঠ করতেন। আমিও দুই একবার পেয়েছি, দুইবারই পেয়েছি, যেদিন ঈদ সেদিনই জুমা, এরকম পেয়েছি।
وفي الباب عن أبي واقد وسمرة بن جندب بن عباس رضي الله تعالى عنه قال أبو عيسى حديث النعمان بن بشير حديث حسن صحيح. وهكذا روى سفيان الثوري ومسعر عن إبراهيم بن محمد بن المنتشر مثل حديث أبي عوانة. وأما سفيان بن عيينة فيختلف عليه في الرواية فيروى, সেখানে বর্ণিত আছে, ইউরওয়া মানে মজহুলের সিগা, বর্ণিত আছে আনহু আন ইব্রাহিম ইবনে মুহাম্মদ ইবনে আল-মুনতাশির عن أبيه عن حبيب بن سالم عن أبيه عن النعمان بن بشير ولا نعرف لحبيب بن سالم رواية عن أبيه وحبيب بن سالم هو مولى النعمان بن بشير وروى عن النعمان بن بشير أحاديث। এখন এখানে অনেক হাদিস বলে, আহাদিস মানে কি একাধিক হাদিস এইভাবে বর্ণিত আছে। ওয়াকাদ রুবিয়া আন ইবনে উয়াইনাতা আন ইব্রাহিম ইবনে মুহাম্মদ ইবনে আল-মুনতাশির নাহওয়া রিওয়ায়াতে হাউলায়ে, এইরকম রেওয়ায়াত বর্ণিত আছে। মানে এরকম রেওয়ায়াত কারা কারা কত ধরনের বর্ণনা আছে সেই তালিকাগুলো। রুবি আর বর্ণিত আছে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু কানা ইয়াকরাউ, নবীজি পড়তেন ফি সালাতিল ঈদাইনে, দুই ঈদের নামাজে কফ, এই কফ নম্বরে 50 নম্বর সূরা, কয় নম্বর সূরা? এই সূরাটা পড়তেন। ওয়াক্তারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, এই সূরাটাও তিনি পাঠ করতেন। অবহি ইয়াকুলু শাফিঈ, শাফিঈ বলে এটা 50 এবং 54 নম্বর সূরা হচ্ছে কামার, এটা নবীজি পড়তেন। এই দুই হাদিসে আমরা জানতে পারলাম নবীজি ঈদে এবং জুমায় কোন কোন কেরাত পড়তেন, এইটার বিবরণ আসলো। আরো সামনে আছে, বিহি ক্বালা হাদ্দাসানা ইসহাক ইবনে মূসা আল আনসারী ক্বালা হাদ্দাসানা মা'নুন ইবনু ঈসা ক্বালা হাদ্দাসানা মালিক ইবনে আনাস আন দামরাতা ইবনে সাঈদ আল মাসিনি আন উবাইদিল্লাহ ইবনে উবাইদিল্লাহ উতবাতা আন্না উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাআলা, উমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন আবা ওয়াকিদ আল লাইসি, কারে জিজ্ঞেস করছে? আবু ওয়াকিদ আল লাইসি, যে মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ বিহি ফিল ফিতর ওয়াল আযহা, ঈদুল ফিতর ঈদুল আযহায় নবীজি কি পাঠ করতেন? ক্বালা কানা ইয়াকরাউ বিকাফ, নবীজি কফ ওয়াল কুরআনিল মাজিদ এই 50 নম্বর সূরা তেলাওয়াত করতেন। আবার ওয়াক্তারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, আর 54 নম্বর সূরা কামার, মানে দুই রাকাতে এই দুই সূরা তেলাওয়াত করতেন। এই একটা রেওয়ায়াত ভিন্ন কিন্তু কথা একই। قال أبو عيسى هذا حديث حسن صحيح. به قال حدثنا هناد قال حدثنا سفيان بن عيينة عن ضمرة بن سعيد بهذا الإسناد نحوه. قال أبو عيسى أبو واقد الليثي اسمه الحارث بن عوف. যে আবু ওয়াকিদ নাম কি? হারিস ইবনুল আউফ। এগুলো কিন্তু আমাকে জমা দিতে হবে শেষে। আবু বলে উম্মু বলে কি নাম আছে আর মূল নাম কি? হেজবুল্লাহ। সব জমা দিতে হইবে কিন্তু আমার পড়া শেষ হইলে।
বাবু মা জা ফি তাকবীর ঈদাইন, ঈদের নামাজে কত তাকবীর হবে এ ব্যাপারে কি হাদিস এসেছে। বিহি ক্বালা হাদ্দাসানা মুসলিম ইবনে আমর আবু আমর আল-হাদ্দা ওয়াল মাদিনী قال حدثنا عبد الله بن نافع الصائغ عن كثير بن عبد الله عن أبيه عن جده عن أن النبي صلى الله عليه وسلم كبر, নবীজি তাকবীর দিলেন ফিল ঈদাইনে, দুই ঈদের নামাজে, ফিল উলা সাবান, আগের রাকাত মানে প্রথম রাকাতে 7 তাকবীর দিছে, ক্বাবলাল কেরাতে, কোন সময়? কেরাতের আগে, অফিল আখেরাতে, আর শেষ রাকাতে খামসান ক্বাবলার কেরাতে, এখানেও কত? কেরাতের আগে। তাহলে এখানে আমরা প্রথমত এই নিয়ম পাইলাম যে হাদিসে দুই রাকাতে 7 আর 5 কয় তাকবীর খবর? 12 তাকবীর। প্রথম রাকাতে 7 তাকবীর আর দ্বিতীয় রাকাতে 5 তাকবীর। আর আমরা ঈদে কয় তাকবীর দেই? 3 3 6 তাকবীর দেই। এখানে প্রথম পাইলাম কি 7 5 12, পরে নারো। আফিল বাবি আন আয়েশা ইবনে উমার ওয়া আব্দুল্লাহ ইবনে আমর قال أبو عيسى حديث جد كثير حديث حسن وهو أحسن شيء روي في هذا الباب عن النبي صلى الله عليه وسلم اسمه عمرو بن عوف المزني والعمل على هذا عند بعض أهل العلم من أصحاب النبي وغيرهم। বলতে চাই 7 5 12 তাকবীর, এরকমেরও তাকবীর কোন কোন সাহাবায়ে কেরাম এবং একদল আলেম এরকম করে থাকেন, এর উপরে তাদের আমল প্রচলিত আছে। وهكذا روي عن أبي هريرة أنه صلى بالمدينة نحو هذه الصلاة وهو قول أهل المدينة وبه يقول مالك وأنس والشافعي وأحمد إسحاق. روي عن عبد الله بن مسعود أنه قال في التكبير في العيدين 9 تكبيرات في الركعة الأولى। এই আর এক রেওয়ায়াত আছে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে যে প্রথম রাকাতে তাকবীর 9টা, আর এর আগের হাদিসে পাইলাম 7টা প্রথম রাকাতে, এবারে বলা হলো 9টা। ও খামসান ক্বাবলাল কেরাআতে ওয়া ফির রাকাতে সানিয়াতে, আর দ্বিতীয় রাকাতে আসবে কয়টা?
পাঁচটা।
ফির রাকিয়াতে ইয়াবদাউ বিল কেরাআতে, এটা কেরাত শুরু করবে 5 তাকবীর দিয়ে। তাই এটাকে 9 আর 5 কত হলো? 14 তাকবীর। কত?
14।
14 তাকবীর। সুম্মা ইউকাব্বিরু আরবান মা তাকবীরাতের রুকু, এখানে 9 আর 5 14, আরো আছে 4 তাকবীর। তা 14 আর 5 কত হলো? 14 আর 4,
18।
9 আর 5 14, 14 আর 4 18 তাকবীরের কথাও আছে।
18। 10।
ওয়াকাদ রুবিয়া আন গায়রি ওয়াহিদিন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহওয়া হাযা ওয়া হুয়া কাউলু আহলিল কুফা ওয়া বিহি ইয়াকুলু সুফিয়ান আস-সাউরি। 4 তাকবীরের কথা আছে। বাবু মা জা লা সালাতা ক্বাবলাল ঈদাইন ওয়ালা বাদাহা। তাহলে আমরা পড়ি কয় তাকবীর? 6 তাকবীর। এই 6 তাকবীরের কথাও আছে। এক এক কিতাবে এক এক ধরনের হাদিস আছে এবং এক এক হাদিসে এক এক ধরনের তাকবীরের কথা। নবীজি তো কখনো একই রকম সবসময় নামাজ পড়েন নাই, কখনো তাকবীর বেশি দিয়েছেন, কখনো কম দিয়েছেন। সেগুলো আমরা যেটা যেটা যে কিতাবে পাচ্ছি, আমরা এখন তিরমিজি পড়তেছি, তিরমিজি শরীফে যা আছে আমরা তাই আলোচনা করতেছি।
আন্না সালাতান ক্বাবলাল ঈদাইন ওয়ালা বা'দাহা, ঈদের আগে পরে নামাজ নাই, ঈদের আগে পরে নামাজ নাই। বি ক্বালা হাদ্দাসানা মাহমুদ ইবনে গাইলান ক্বালা হাদ্দাসানা আবু দাউদ আত-তায়ালিসি قال أنبأنا شعبة عن عدي بن ثابت قال سمعت سعيد بن جبير يحدث عن ابن عباس رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم خرج يوم الفطر، নবীজি ঈদুল ফিতরের দিন বের হলেন, ফাসাল্লা রাকাতাইনে, এরপরে দুই রাকাত নামাজ পড়লেন, সুম্মা লাম ইউসাল্লি ক্বাবলাহা ওয়ালা বা'দাহা, তার আগে এবং পরে কোনো নামাজ পড়লেন না। তাহলে ঈদের নামাজের দুই রাকাত নামাজ যা পড়ি তাই, আর আগেও কোনো নামাজ নাই, পরেও কোনো নামাজ না। ফিল বাবি আন আব্দুল্লাহ ইবনে উমর ওয়া আব্দুল্লাহ ইবনে আমর ওয়া আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আবু ঈসা হাদিস ইবনে আব্বাস হাদিসুন হাসানুন সহিহ ওয়াল আমালু আলাইহি عند بعض أهل العلم من أصحاب النبي صلى الله عليه وسلم وغيرهم وبه يقول الشافعي وأحمد وإسحاق وقد روى طائفة من أهل العلم الصلاة بعد صلاة العيدين وقبلها من أصحاب النبي صلى الله عليه وسلم وغيرهم القول الأول أصح। প্রথম কথা সঠিক, যদিও কোনো কোনো বর্ণনা পাওয়া যায় ঈদের নামাজের পরে আগে কেউ কিছু নামাজের পড়েছেন বলিয়া একদল মত পাওয়া যায়, কিন্তু আউয়াল আসাহ, প্রথমটা সঠিক, তার মানে নাই, ঈদের আগে পরে কোনো নামাজ নাই, মানে দুই রাকাতের আগে কোনো রাকাত নামাজ নাই, আগেও না পরেও না, কোনো সুন্নাত নাই। বি ক্বালা হাদ্দাসানা হুসাইন ইবনু হুরাইস আবু আম্মার قال حدثنا وكيع عن آبان بن عبد الله البجالي عن أبي بكر بن حفص وهو ابن عمر بن سعد بن أبي وقاص عن ابن عمر أنه خرج في يوم عيد فلم يصلي قبلها ولا بعدها। এটা ইবনে উমর মানে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উমর, তার সঙ্গে নামাজে গেলেন উনি, কিন্তু তিনি ঈদের আগে পরে কোনো নামাজ পড়েন নাই, তাহলে নাই। এবং যাকারা এবং উল্লেখ করলেন যে আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআলাহু, নবীজি এভাবেই করেছেন। হাদা হাদিসুন হাসানুন সহিহ। বাবু ফি খুরুজিন নিসাই ফিল ঈদাইন, ঈদের নামাজে মহিলাদেরকে নিয়ে বের হওয়া প্রসঙ্গে কি পাওয়া যায়। বি ক্বালা হাদ্দাসানা আহমদ ইবনে মানিন ক্বালা হাদ্দাসানা হুশাইম ক্বালা হাদ্দাসানা মানসুর ওয়া হুয়া ইবনু যাযানা আন ইবনে সিরিন মুহাম্মদ ইবনে সিরিন আন উম্মি আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইখরিজুল আবকারা, নবীজি বের করতেন, আখরাজা ইখরিজু ভাবে ইফআল অর্থ বের করা, নবীজি বের করতেন আবকারা অর্থাৎ কুমারী মেয়েদেরকে, আবকার বেকরুন, ওই যে বেকরুন আওয়ানুম বাইনা যালিক, আবকার কুমারী মেয়েদেরকে, ওয়ালা আওয়াতেকা, আওয়াতেকা আতেকুন অর্থাৎ যারা বুলুগের কাছাকাছি, করিবুল বুলুগ, যেসব মেয়েরা একমাত্র বালেগ হয়নি, জাওয়াতুল খুদুরে, জাওয়াতুল খুদুরে এই খুদরুন শব্দ এক বচন, যার অর্থ হচ্ছে গৃহ কোণ, লেখা আছে ঘরের কোণ, মানে যেসব মহিলারা ঘরের কোনায় বসে থাকে তাদেরকেও নবীজি বের করেছেন। জাওয়াতুল খুদুরে আরেকটা অর্থ লেখছে যে যাদের ওড়না পরার বয়স হয়েছে, একদল ওড়না পরার বয়স হয় নাই, একেবারে কুমারী ছোট, আর একদল ওড়না পরার বয়স হয়েছে, বলে হইয়া যায়, এবং যাদের হায়েজ প্রাপ্ত মহিলা বয়স্ক, এদেরকেও বের হইতেন। হইয়াজা যদি হায়েজ দিয়ে বয়স বোঝায় তাহলে বয়স্ক মহিলা, আর হইয়াজা সঠিক হায়েজ যদি বোঝায় তাহলে হায়েজগ্রস্ত মহিলা, যারা নাপাক, নামাজ পড়ার উপযুক্ত না, এই মুহূর্তে নাপাক, নামাজ পড়ার উপযোগী না, তাদেরকেও নবীজি ঈদের ময়দানে নিয়ে যাইতেন। কখন? মদিনায় প্রথম ফিল ঈদাইনে তাদেরকে নিয়ে যেতেন। ফাআম্মাল হুইয়াজু, এরপরে হায়েজগ্রস্ত মহিলাগণ, ফাইয়াতাজিলনাল মুসাল্লা, তারা ঈদের গাহের থেকে আলাদা থাকতেন। ঈদের নামাজের কি তারা নামাজ শরীক হইতে পারতেন? তারা আলাদা হয়ে থাকতেন। ওয়ায়াশহাদনা দাওয়াতাল মুসলিমিন, এরপরে নামাজের পরে যখন মুসলমানরা দোয়া করত সেই দোয়ায় তারা শরীক হইত, নামাজে শরীক হইতো না যেহেতু তারা নাপাক। এরপরে দোয়ায় তারা শরীক হইতো। এগুলো পড়লে তোমরা কি বুঝতে পাও যে ইসলামটা কত কষ্টে, কত চেষ্টা সাধনার পরে দাঁড় হয়েছে, যে ঈদের ময়দানে মহিলাকেও নবী নিয়ে যাইতেন যে কাদেরকে নামাজ পড়েন, তো খোলা ময়দানে দেখা যাক যে আমরা এই কজন মুসলমান আছি সারা দুনিয়াতে। তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। গাজী মুসলিম শহীদ হইয়া তারপর ঈদের ময়দান আমাদের জন্য উন্মুক্ত করে দিয়ে গেছে। আল্লাহু আকবার। ক্বালাত ইহদাহুন্না, এক মহিলা বলল যে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, ইন লাম ইয়াকুন লাহা জিলবাবুন, অর্থাৎ নবীজি বলছেন তোমরাও আসো ঈদের নামাজে, এখন তার যদি চাদর না থাকে, জেলবাব মানে চাদর, একটা মহিলা যে একটা চাদর মুড়ে দিয়ে আসবে এরকমের চাদরও তার নাই, তা সে কি গায়ে দিয়া কিভাবে তার ইজ্জত আবরু ঢেকে আসবে? ক্বালা ফালতুইরহা উখতুহা মিন জিলবাবিহা, নবী বলছেন কোন বোনের কাছ থেকে যেন একটু ধার কর্জ আনে, যে ঈদে আসতে চায় সে যেন একটা ওড়না একটা চাদর ধার করে হলেও আসে। সেই ঈদের ময়দান এখন আজ লক্ষ লক্ষ মানুষ হয় বটে, কিন্তু ইমানি শক্তিতে আমাদের সেই শক্তি আর নাই। আল্লাহু আকবার। এখন গাজার অবস্থা কি, সারা দুনিয়ার মুসলমানের অবস্থা কি, যে ইসলাম নবীজি বিজয় করে দিয়ে গেছেন আমাদের জন্যে, স্বাধীন করে দিয়ে গেছেন মাঠ, খোলা মাঠ সারা দুনিয়া, আজ আমরা সব হারাইছি। আল্লাহ আমাদেরকে আল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন।
به قال حدثنا أحمد بن منيع قال حدثنا هشيم عن هشام بن حسان عن حفصة بن سيرين عن أم عطية بنحوه. وفي الباب عن ابن عباس وجابر. قال أبو عيسى حديث أم عطية حديث حسن صحيح، وقد ذهب بعض أهل العلم إلى هذا الحديث ورخص, তারা রুখসাত বা অবকাশ রেখেছেন লিন্নিসায়ে মহিলাদের জন্য ফিল খুরুজে ইলাল ঈদাইন ঈদের নামাজে হাজির হওয়া। ওয়া কারিহাহু বা'দুহুম, আরেক দল এটাকে মাকরুহ বলেছেন। ঈদের নামাজে মহিলাদের যাওয়া কি মাকরুহ বলেছেন। <coughs> روي عن عبد الله بن المبارك أنه قال أكره اليوم الخروج للنساء, উনি বলছেন আজকাল দিনে মহিলারা ঈদগাহে বের হবে এটা মাকরুহ মনে করি, এটা হবে না। ফিল ঈদাইন ফাইন আবাত ইল মারআতু, কোনো মহিলা যদি অস্বীকার করে ইল্লা আন তাখরুজা, যে সে যে যাইতেই চায়, ফালিয়াযানহা লাহা যাওজুহা, একেবারে বাধ্য হয়ে যাইতেই চাইলে স্বামী যেন তার অনুমতি দেয় আন তাখরুজা বের হইতে, ফি আতমারিহিন্না, আতমারিহিন্না মানে তার জীর্ণ পোশাকে, অর্থাৎ সাজসজ্জা না কইরা জীর্ণ পোশাকে সে যেন হাজির হয়। ওয়ালা তাতাজাইয়ানা, এবং যেন সৌন্দর্য সাজ অবলম্বন না করে। ফাইন আবাত আন তাখরুজা কাযালিকা, আর সেভাবেও যদি যাইতে নিষেধ করে, ফালিজ জাওজে আইয়ামনাহা, তাহলে স্বামীর উচিত তাকে বাধা দেওয়া আনিল খুরুজে বের হওয়া থেকে, ঈদের ময়দানে স্বামীর উচিত বের হওয়া থেকে, ঈদের ময়দানে যাইতে বাধা দিবে। ওয়ায়ুরওয়া আন আয়েশা, তার আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন লাউ রাআ রাসূলুল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দেখতেন মা আহদাসান নিসাউ, নবীরা নারীরা এখন কি ঘটাইছে, অর্থাৎ কিভাবে সাজসজ্জা করে তারা বেপর্দা হইয়া চলাফেরা করে, এটা যদি নবীজি দেখতেন, আয়েশা রাদিয়াল্লাহু বলছেন লামানাহুন্না, অবশ্যই তাদের নিষেধ করতেন আল মসজিদা, মসজিদে আসতে, মানে ফরজ নামাজে। এটা কার কথা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা। তো ফরজ নামাজে নিষেধ করতেন, তাহলে ঈদের নামাজ যাইতে বলতেন? <laughs> আয়েশা রাদিয়াল্লাহু কত সুন্দর কথা বলতেন। কামা মুনিয়াত নিসাউ বানি ইসরাইলা, যেমনি করে বনি ইসরাইলের মহিলাদেরকেও নিষেধ করা হইয়াছে। ওয়া ইউরওয়ান আন সুফিয়ান আত-তাওরী, তার থেকে বর্ণিত আন্নাহু কারিহা, তিনিও মাকরুহ বলেছেন আল ইয়াউমা, আজকাল দিনে খুরুজ আলিন নিসা ইলাল ঈদে, মহিলাদের ঈদগাহে হাজির হওয়াকে মাকরুহ বলেছেন। বাবু মা জাআ ফি খুরুজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাল ঈদ ফি তারিকিন রুজুইহি মিন তারিকিন আখারা, যা এসেছে নবীজি এক পথে ঈদগাহে যেতেন, অন্য পথ দিয়া ফিরে আসতেন। বিহি ক্বালা হাদ্দাসানা আব্দুল আ'লা ইবনু ওয়াসিল ইবনে আব্দুল আ'লা আল কুফি ওয়া আবু যুরআতা ক্বালা, তারা দুজনে বলেন হাদ্দাসানা মুহাম্মদ ইবনু সালত আন ফুলাইহ ইবনে সুলাইমান আন সাঈদ ইবনে হারিস আন আবি হুরায়রা ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খারাজা, যখন তিনি বের হতেন ইয়াউমাল ঈদ, ঈদের দিনে, ফি তারিকিন, এক রাস্তা দিয়া, এক রাস্তা দিয়ে যখন বের হতেন, রজা তিনি ফিরে আসতেন, ফি গাইরিহি অন্য রাস্তা দিয়া। আর যদি রাস্তা না থাকে, একদিক দিয়ে যাইয়া ভিন্ন রাস্তায় বাড়ি ফিরে আসার রাস্তা না থাকলে তখন তার কিছু করার নাই। আর যদি রাস্তা থাকে তাহলে এক পথ দিয়ে যাওয়া আর এক পথ দিয়ে ঘুরে আসা, এটা কি একটা ঈদের সুন্নত বটে। আফিল বাবি আন আব্দুল্লাহ ইবনে উমর ওয়া আবি রাফি'ন ক্বালা আবু ঈসা ওয়া হাদিস আবি হুরায়রা হাদিসুন হাসানুন গরীবুন। রাওয়া আবু তুমাইলাতা ওয়া ইউনুস ইবনু মুহাম্মাদ হাযাল হাদিসা আন ফুলাইহ ইবনে সুলাইমান আন সাঈদ ইবনে আল হারিস আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়াকাদ ইস্তাহাব্বা, মুস্তাহাব হয়েছে বা মুস্তাহাব মনে করেছেন, মুস্তাহাব সাব্যস্ত করেছেন বা'দু আহলিল ইলমে লিল ইমামে, ইমামের জন্য, ইযা খরাজা ফি তরিকিন আন তাখরুজা ফি গায়রিহি, যেটা ইমাম এক রাস্তা দিয়ে ঢুকলে অন্য রাস্তা দিয়া বেরিয়ে আসবে, ইত্তেবাআন লিহাযাল হাদিস, এই হাদিসের অনুসরণের জন্যে। ওয়া কাউলু শাফি, এটাও শাফি মাযহাবের কথা বা তাদের অভিমত। বা হাদিসু জাবিরিন কান্নাহু আসাহু, মনে হয় জাবেরের কথাটাই অধিক সঠিক। তাহলে এক রাস্তা দিয়ে গেলে আর এক রাস্তা দিয়ে লাভ কি? বেশি মানুষের সাক্ষাৎ। এক পথ দিয়া না হাঁটলে ওই পথের লোকজনের সঙ্গে দেখা হয় না। এখন আমরা রাস্তা বেরোলে হুজুর আপনাদের দেখা পাই না। এখন বাসা যখন ওই মাথায় ছিল, ওই পথের দোকানে চলাফেরা, নামাজ, ওই এলাকার মানুষের সঙ্গে দেখা হইতো। বাসা যখন আমরা পাল্টাইয়া একদিকে চেঞ্জ করে আসছি, ওই এলাকার লোকদের সঙ্গে আদৌ কোনো দেখা সাক্ষাৎ হয় না। তাহলে এই যে এক পথে যাওয়া আর এক পথে, অন্তত ঈদের দিনেও বেশি মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ, কুশল বিনিময় যেন হয়, এটা হলো হেকমত। বাবু মা জা ফিল আকলে ইয়াউমাল ফিতরে ক্বাবলা আন তাখরুজা, ঈদের নামাজে বের হওয়ার আগে কি করতে হবে? কিছু খাওয়ার ব্যাপারে। বিহি ক্বালা হাদ্দাসানাল হাসান ইবনু সাব্বাহ আল বাজ্জার আল বাগদাদি ক্বালা হাদ্দাসানা আব্দুস সামাদ ইবনু আব্দুল ওয়ারিস আন সাওয়াব ইবনে উতবাহ আন আব্দুল্লাহ ইবনে বুরাইদাতা আন আবিহি ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াখরুজু, বের হবে না, আল ইয়াউমা, আজকাল, ইয়াউমা ফিতরে, কোন দিন? ফিতরের দিন, হাত্তা ইয়াতামা, যতক্ষণ না কিছু খায়। তাহলে ঈদুল ফিতর বের হওয়ার কিছু খেয়ে বের হবে, নাইলে বের হবে না, কিছু খেয়ে বের হবে। ওয়ালা ইয়াতামা, আর খাইবে না, ইয়াউমাল আযহা হাত্তা ইউসাল্লিয়া, ঈদুল আজহার দিনে নামাজের পরে খাইবে, আগে না। ঈদুল আজহা জবেহের কাজ আছে, অনেকটা বড় ঝামেলা কাজ আছে, এই জন্য মানে খাওয়ানোর জন্য যদি বসে থাকি, এখন পর্যন্ত নাস্তা পানি হয় নাই, খাইয়া যাবো, তাই গরু জবাই করবো কোন সময়? আগে নামাজ পড়ে আইসা পরে খাইবে এবং কাজ করবে। وفي الباب عن علي رضي الله تعالى عنه وأنس رضي الله تعالى عنه قال أبو عيسى حديث بريدة بن حصيب الأسلمي হাদিসুন গরিবুন। ওয়া ক্বালা মুহাম্মাদুন লা আ'রিফু। এই ক্বালা মুহাম্মাদুন, সিঙ্গেল মুহাম্মদ নাম আসলে কারে বুঝাবে? ইমাম বুখারী। ধন্যবাদ, ধন্যবাদ হিজবুল্লাহ। লা আ'রিফু, আমি চিনি না, লি সাওয়াব ইবনে উতবাতা গায়রা হাযাল হাদিস। ওয়াকাদ ইস্তাহাব্বা, মুস্তাহাব সাব্যস্ত করেছেন, কওমুন, একদল, মিন আহলিল ইলমে, একদল উলামায়ে কেরাম, আন লা ইয়াখরুজা ইয়াউমাল ফিতরে হাত্তা ইয়াতআমা, না খাইয়া ঈদের ফিতরে বের হবে না, এটা মুস্তাহাব, কিছু খেয়ে বের হবে, এটাই মুস্তাহাব। ওয়া ইউস্তাহাব্বু লাহু আন ইফতারা আলা তামারিন, অন্তত কিছু একটা দুইটা খেজুর হলেও খেয়ে যাবে। তাদের যে সম্বল আছে সেইটা বলেছেন, ঘরে এটা খেজুর থাকতোই সবসময়, তাই না? ওয়ালা ইয়াতআমা ইয়াউমাল আযহা হাত্তা ইয়ারজিআ, আর ঈদুল আজহার দিনে ফিরে না আসে কিছু খাবে না, আগে নামাজ পড়িয়া আসবে। বিহি ক্বালা হাদ্দাসানা কুতাইবাতুন ক্বালা হাদ্দাসানা হুশাইমুন আন মুহাম্মদ ইবনে ইসহাক আন হাফস ইবনে উবাইদিল্লাহ ইবনে আনাস আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইফতিরু আলা তামারাতিন, তিনি কয়েকটা খেজুর খাইয়া তারপরে রোজা ভঙ্গ করতেন, কারণ ঈদুল ফিতর আগের দিন তো রোজা ছিল, আর খাইলে তো রোজা থাকে না, তা রোজা ভঙ্গ করতেন, মানে ঈদুল ফিতরের দিন যে খাইয়ে যাব, এটা আরও একটা কারণ যে আজকে রোজা নাই, আছে কি নাই, এটা প্রমাণ হইতে হইবে। এই জন্য কিছু খেতেন, তারপরে যেতেন। ক্বাবলা আন তাখরুজা ইলাল মুসাল্লা, ঈদগাহে যাওয়ার পূর্বে। ক্বালা আবু ঈসা হাযা হাদিসুন হাসানুন সহিহুন গারিবুন। জি, সম্মানিত দর্শক বন্ধুরা, যারা অনলাইনে আমাদের সাথে আছেন, আমরা এখানে ঈদাইন, দুই ঈদের নামাজের অধ্যায় তিরমিজি শরীফ শেষ করেছি। এবারে আমরা লাইভ থেকে বিদায় নিয়ে অন্য অধ্যায়ে চলে যাব। খতমের ক্লাস চলছে, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নয়। আমরা হাদিসগুলো পড়ে মূল অর্থ বুঝিয়ে খতম করছি। আপনাদেরকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।